ক্রিস্টিয়ান রোমেরোকে দলে নিতে আগ্রহী অ্যাটলেটিকো মাদ্রিদ। ইতিমধ্যে কোটি টাকার বন্যায় ভাসছে আর্জেন্টাইন ডিফেন্ডার ক্রিস্টিয়ানো রোমেরো। হ্যাঁ দর্শক, জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। লা লিগার অন্যতম শক্তিশালী দল অ্যাটলেটিকো মাদ্রিদ যেন ধীরে ধীরে রূপ নিচ্ছে এক আর্জেন্টাইন দুর্গে। কোচ দিয়াগো সিমিওনের অধীনে ইতিমধ্যেই দলের মূল কাণ্ডারি হয়ে উঠেছেন আর্জেন্টাইন তারকারা। Alvarez, Rodrigo De Paul, Nahuel Molina ও নতুন সংযোজন জুলিয়ানো সিমিওনের পর এবার আরও এক বিশ্বকাপ জয়ী তারকাকে দলে ভেড়ানোর লক্ষ্যে মাঠে নামছে অ্যাটলেটিকো মাদ্রিদ। সেই তারকা আর কেউ নন, টোটেনহামের রক্ষণভাগের অতন্দ্র প্রহরী ক্রিস্টিয়ান রোমেরো। আর্জেন্টিনা জাতীয় দলের বিশ্বকাপ জয়ী এই রক্ষণের দেওয়ালকে দলে টানতে চাইল থিয়াগো সিমিওনে। ইতিমধ্যেই ইংলিশ ক্লাব টোটেনহামের সঙ্গে প্রাথমিক আলোচনা শুরু করেছেন তারা। টোটেনহামের রক্ষণভাগের নির্ভরযোগ্য এই সোনালি ইতিমধ্যেই নিজের সামর্থ্যের পরিচয় দিয়েছেন জাতীয় দলের হয়ে। কোপা আমেরিকা, ফিনালিসিমা এবং 2022 কাতার বিশ্বকাপে তার অসাধারণ পারফরমেন্সের কারণে আর্জেন্টিনার রক্ষণভাগ আরও শক্তিশালী হয়েছে। এখন সেই অভিজ্ঞতাকে লা লিগার মঞ্চে কাজে লাগাতে চান সিমিওনে। তবে এই চুক্তি সম্পন্ন করতে অ্যাটলেটিকো মাদ্রিদকে গুনতে হবে বড় অঙ্কের অর্থ। টোটেনহাম হটস্পার রোমেরোর মূল্য নির্ধারণ করেছে প্রায় 55 মিলিয়ন ইউরো। অর্থাৎ তাকে দলে পেতে হলে অ্যাটলেটিকো মাদ্রিদকে ব্যয় করতে হবে অনেক অর্থ। তবে এই অর্থ ব্যয় করতে পিছপা নয় সিমিওনের দল, কারণ রোমেরোর মতো বিশ্বমানের ডিফেন্ডার পাওয়া সহজ নয়। স্প্যানিশ football এর কৌশলী এই ম্যানেজার চান অ্যাটলেটিকো মাদ্রিদের রক্ষণভাগ হোক আরও কঠিন ও অপরাজয়ের। ইতিমধ্যেই দলে থাকা আলভারেজ, ডিপল ও মলিনার সঙ্গে রোমেরোর রসায়ন আর্জেন্টিনার জাতীয় দলে দেখা গেছে। এবার সেই সাফল্য সিমিওনে দেখতে চান লা লিগাতেও। তবে লা লিগার দলটি বেশ আত্মবিশ্বাসী। তবে আশা করা হচ্ছে গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোতে চূড়ান্ত করা হবে এই বড়সড় চুক্তি। যদি সবকিছু পরিকল্পনা মতো এগায় তাহলে হয়তো আগামী মৌসুমে অ্যাটলেটিকো মাদ্রিদের রক্ষণে দেখা যাবে আরেক বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন তারকাকে। তো বন্ধুরা, টোটেনহাম ছেড়ে ক্রিস্টিয়ান রোমেরো যদি অ্যাটলেটিকো মাদ্রিদে যায় তাহলে কেমন হবে? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, football এর সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।